আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back another brand new video tutorial. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Tech Zone Limited, আমি রাব্বি আছি আপনাদের সাথে। তো সবার জন্য বরাবর মতো নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের ভিডিওটা কি নিয়ে একটু ভালো করে শুনলে হয়তো বুঝতে পারবেন। তো রিসেন্টলি আমি আমার ইউটিউবে ভিডিও ছাড়তে পারতেছি না বা আমি ভিডিও ছাড়তেছি না, কারণ হচ্ছে যে বিভিন্ন কারণে আমি ছাড়তেছি না ভিডিওগুলো। তো এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড পাবেন ইনশাল্লাহ। আর আমি নতুন একটা চ্যানেল খুলছিলাম নুরুল আজাদ ব্লগ নামে, আপনারা সার্চ করলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো সেখানেও কাজ করতেছিলাম, যার ফলে এই অবস্থা। তো ওই চ্যানেলটাও গ্রো হওয়ার পথে ছিল, বাট আংশিকভাবে কাজ করার ফলে জিনিসটা এরকম হয়ে যায়, আর সামনের দিকে এগোতে পারিনি। তো এখন থেকে কন্টিনিউয়াসলি এই চ্যানেলে ভিডিও পাবেন, আশা করি আপনাদের চ্যানেলটি আগের মতো সাপোর্ট দিবেন। আর এখন থেকে আপনারা আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের সমস্যাগুলো ওগুলো আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। এখন থেকে নতুন সরকারের যে নতুন উপদেষ্টারা আসছে, তাদের সময়ের মধ্যে এখন সব কিছু নতুন সময়ে নতুনভাবে হচ্ছে, এবং চাইলে আপনারা বিনা পয়সায় কোনো রকম ফি ছাড়া, অর্থাৎ হচ্ছে কোনো রকম কোনো মাধ্যম ছাড়া আপনারা নিজেরা নিজেরা লাইসেন্স করতে পারবেন, সম্পূর্ণ নিজের উদ্যোগে নিজের মাধ্যমে পাশ করতে পারবেন এবং সব কিছু নিজেরভাবেই করতে পারবেন খুব ইজি ওয়েতে। এই সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে এখন প্রোভাইড করতেছে brta, এবং চাইলে আপনারা নিজে নিজে এক্সাম ফি এবং সব কিছু পরিশোধ করতে পারবেন নিজের থেকে, নিজের ব্যাংক ফি বা বিকাশ অথবা নগদ, রকেট অথবা ডাচ বাংলা ব্যাংক ইত্যাদির মাধ্যমে আপনারা পেমেন্টগুলো কমপ্লিট করতে পারবেন খুব সহজে। তো এখন থেকে আপনারা সবাই নিজেরা নিজেরাভাবে ট্রাই করবেন, বিশেষ করে ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে আপনারা ড্রাইভিংটা কমপ্লিট করেন। কমপ্লিট করার পর ইনশাআল্লাহ আপনারা আপনারা আপনাদের যে কাজগুলো সেগুলো নিজেরা নিজেরাই সলভ করতে পারবেন আশা করি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।